পেঁপে আর পেঁপে না।
হুম, শুধুমাত্র পেঁপে এক একটা গাছে।
এটার একটা ডকুমেন্টারি করা দরকার। আপনি ছবি তুলে নেন, পরে ছাড়বেন।
কার কার পেঁপে লাগবে আপনারা ইনবক্সে নক দেন, আমরা পেঁপে পাঠানোর ব্যবস্থা করব। একদম স্পেশাল পিওর পেঁপে। যে যেখানে পেঁপে চাচ্ছেন আপনার পেঁপের জন্যে নক করতে পারেন, একবারে ফ্রেশ পেঁপে পাঠাই দেবো আপনাদের বাসায়। যে সব সর্বোচ্চ বেশি করে শেয়ার করতে পারবে তার জন্য ফ্রি পেঁপে পাঠানো হবে। দেখতে পাচ্ছেন অনেক বড় পেঁপে বাগান এটা।